Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আমি এখনো চা করেও চা খাইনি, কারণ ওই একার জন্য না চা করতে ইচ্ছে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল ছটা। সকাল ছটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আসলে গতকাল রাত্রে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, তো সেই কারণে আজকে একটু সকালেই ঘুম ভেঙে গেছে। যদিও রবিবারের দিনটা একটু বেলা করেই ওঠার চেষ্টা করি, কারণ ছেলের পড়া থাকে অনেকটা লেটে, মানে নটা থেকে ছেলের পড়া থাকে রবিবারের দিনকে, তো সেই কারণে একটু দেরি করেই উঠি। তবে আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তো সেই জন্য উঠেই পড়েছি। ভাবলাম উঠে পড়ি, সকাল সকাল কাজটা সেরে নেওয়া যাবে। আমি তো সকাল ছটাতেই ঘুম থেকে উঠে পড়েছি, তবে বাবু আর বিজয় শুয়েছিল, এইমাত্র ওদেরকে ডেকে দিলাম, তো ওরা উঠে এক এক করে ফ্রেশ হয়ে নিচ্ছে। আর আমি তো চেঞ্জ করে ফ্রেশ হয়ে এই যে চলে এসেছি চা করতে। তো আগে চা করে চা খেয়ে নিই, তারপরে বাকি সব কাজে হাত দেওয়া যাবে। প্রতিদিন রাত্রে শোয়ার আগ দিয়ে আলমন্ডটা আমি ভিজিয়ে রেখে দিই। তো গতকাল রাত্রে আমার একটুও খেয়াল ছিল না ভেজানোর কথা, তো সেই জন্য এখন আর ছেলেকে আলমন্ড দিতে পারলাম না। তো এত সকালে ওকে চাও দেবো না। তো আমাদের দুজনের জন্য দু কাপ চা করে নিয়েছি। আর বাবুকে বললাম কি খাবি, ম্যাগি করে দেবো খাবি? যেহেতু ওর নটা থেকে পড়া রয়েছে, আর আমি এত তাড়াতাড়ি খাবার কি বা করে দেবো, ভাত রান্না করলেও অত সকালেও ভাত খাবে কি না। দিয়ে আমাকে বললো যে মামাকে একটু মুড়ি চানাচুর মাখিয়ে দাও আমি খাই। তো ও ফ্রেশ হয়ে ঘরে পড়তে বসেছে, আর আমি ওর জন্য একটু মুড়িটা মাখিয়ে ওকে দিই। আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, ওদিকে ছেলেকেও মুড়ি মাখিয়ে দিয়ে এসেছি, ও খাচ্ছে আর পড়ছে। আর এদিকে এই যে বাসি বিছানাটা ওরকমই পড়েছিল, তো এবার বাসি বিছানাটাকে গুছিয়ে নেব। ঘরের সব জিনিস একটু আধটু এলোমেলো থাকলে খুব একটা চোখে লাগে না, তবে বিছানা একটা এমনই জায়গা যেটা একটুও এলোমেলো থাকলে বা একটুও ভাঁজ পড়ে থাকলে আমার কাছে বড্ড বিরক্তি লাগে। আমার কথা সবসময়ের জন্য বিছানার চাদর একেবারে টান টান থাকবে, আর সেটা আমাকে ভীষণভাবে মেন্টালি স্যাটিসফাই দেয়। মানে বিছানা একদম টান টান থাকতে হবে। আসলে কি বলুন তো, আমরা যারা হাউস ওয়াইফ ম্যাক্সিমাম টাইমটা তো আমাদের বাড়ির মধ্যেই কেটে যায়। আমার বিশেষ করে সেই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার থেকে শুরু করে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত প্রত্যেক দিন সেম রুটিন, সেম ভাবেই লাইফস্টাইল লিড করছি, বাড়ির মধ্যেই থাকি, খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোতে হয় না। সেই কারণেই বাড়ির প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা কাজ যেভাবে করলে আমার মেন্টালি স্যাটিসফ্যাকশন হয়, তো সেইভাবেই করার চেষ্টা করি, আর তার মধ্যেই নিজের আনন্দটাকে বা খুশিটাকে উপভোগ করার চেষ্টা করি। ম্যাক্সিমাম মানুষেরই জীবনযাপন লাইফস্টাইলটা একঘেয়েমি হয়, যারা চাকরি করে তাদের জন্য, যারা হাউসওয়াইফ তাদের জন্য, ইভেন যারা বাচ্চারা পড়াশোনা করছে তাদের কাছেও তাদের লাইফস্টাইলটা একঘেয়েমি। তো তার মধ্যে থেকেও নিজেদের কাজের মধ্যে এমন কিছু ভালো লাগার জিনিস রাখতে হবে যাতে সেই কাজটা করতে যে বিরক্তি না আসে, খুব ভালোবাসা সহকারে যত্ন সহকারে কাজটা করা যায়।
ঘরের সমস্ত ডাস্টিংয়ের কাজ কমপ্লিট। বিজয় গিয়েছে বাজারে আর আমি চলে এসেছি কিচেনে। তো বিজয় বাজার নিয়ে আসার আগে মশলাটা রেডি করে নিই, তাহলে রান্না করতে সময় লাগবে না। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে, গরম পড়ছে না আমার গরম লাগছে জানি না, আমার তো ভীষণ গরম লাগছে আজকে। তো চলুন ঝটপট করে রান্নাটা করে নিই।
তো এইমাত্র বাবু আর বিজয় বেরিয়ে গেল, মানে বাবুকে পড়তে দিয়ে বিজয় বাজারে গিয়েছে, বাজার থেকে তারপরে ফিরবে, এক্ষুনি চলে আসবে, খুব একটা সময় লাগবে না, কারণ শুধু চিকেনটাই নিয়ে আসবে। আজকে যেহেতু সানডে, বিজয় বলছিল মাছ খাবে, তবে বাবু বলছিল না আজকে যেন বাবা চিকেন নিয়ে আসে, তো চিকেনই নিয়ে আসবে যথারীতি। তো সে আগে মশলাটা করে নিই, মশলাটা ঝটপট করে করে নিলে মাংস রান্না করতে খুব একটা সময় লাগবে না, এমনিতে তো চিকেন রান্না করতে খুব একটা সময় লাগেও না। তো এদিকে যে গোটা মশলাগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ততক্ষণে আমি এই রসুনটা আর আদাটাকে ছিলে নিয়েছি, আর একেবারে টমেটো দিয়ে সব দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আর আমি কিন্তু কখনোই কোনো সময় প্যাকেটের গুঁড়ো মশলা খাই না, আমি সবসময়ের জন্য এই যে মশলা পেস্ট বানিয়েই খাই। আপনারা এর আগেও বহুবার দেখেছেন, তো আমি কোনোদিনও গুঁড়ো মশলা খাই না, মশলা পেস্ট বানিয়েই খাই। আগে যখন মিক্সি ছিল না, মানে বহু বছর আগেকার কথা বলছি, আমার ছেলে যখন হয়নি, তো তখন আমি শিলনোড়াই পাটায় বেটে খেতাম। তবে এখন যেহেতু মিক্সি রয়েছে, তো সেই কারণে মিক্সিতেই খুব ভালো করে পেস্ট হয়ে যায়, তো সেই কারণে মিক্সিতেই করে নিই। সত্যি বলতে গুঁড়ো মশলার মধ্যে ভীষণ পরিমাণে প্রিজারভেটিভ থাকে, যার কারণে একটানা খাওয়া তো একদমই স্বাস্থ্যের পক্ষে ভালো না। আপনারা বাড়িতে নর্মালি যে কোনো জিনিসের গুঁড়ো, মানে ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো বানিয়ে রেখে দেবেন, সেটা সাত দিন বা পনেরো দিনের জন্য যথেষ্ট। তার বেশি দিন রাখলে দেখবেন ছত্রাক জমতে শুরু হয়, যেটা আমাদের চোখেও পড়ে না। তো তবে যদি আপনারা ধনে কিংবা জিরেকে একটু রোস্ট করে নিয়ে পাউডার বানিয়ে রেখে দেন, সেই ক্ষেত্রে এক মাসও স্টে করে যাবে। তবে রোস্টেড ধনে জিরের ফ্লেভার আর কাঁচা ধনে জিরের ফ্লেভার হিউজ ডিফারেন্স হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যে কোনো ধনে বা জিরে নিয়ে আসলে সেটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে ভালো করে রোদ্রে একদম খটখটে করে শুকিয়ে নিয়ে তারপরে পাউডার বানিয়ে রাখলে দশ পনেরো দিন ইজিলি চলে যাবে আপনাদের। বাবু যখন খুব ছোট ছিল তখন তো খুব তাড়াতাড়ি রান্না করতে হতো, তো তখন আমি এইগুলো করে রাখতাম, মানে মিক্সিতে সব পাউডার করে রেখে দিতাম। তো যাই হোক, ওদিকে বিজয় বাজার থেকে চলে এসেছে আর আমি এদিকে সব গুছিয়ে রেখেছি। সিঙ্কের মধ্যে কিছু চায়ের বাসন রয়েছে, সেগুলো ধোয়া হয়নি, তো ধোবো। আর এখানে পেঁয়াজ, আলু আর এই যে গোটা গরম মশলা, তেজপাতা সব একটা ট্রের মধ্যে রেখে দিয়েছি। মশলাও জোগাড় করা আছে, কড়াইটাও বের করে রেখেছি। আর ওদিকে তো ভাত হয়েই গেছে। চপিং বোর্ডে চপ করার পরে বোর্ডটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো ওটা শুকিয়ে গেছে, জায়গা মতো রেখে দিলাম।
আর তেলের কন্টেনারে তেল শেষ হয়ে গেছিল, তো সেটাকেই নতুন একটা প্যাকেট খুলে ঢেলে তারপরে বাকি প্যাকেটটাকে উপর করে কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছিলাম, যাতে যদি ভেতরে একটুও তেল থাকে সেটাও যাতে ইউজ করা যায়। মানে লাস্টটুকুও ইউজ করব, মিডিল ক্লাস মেন্টালিটি আর কিছুই না। আমরা মিডিল ক্লাস মানুষরা দুটো জিনিস খুব ভালো পারি, আর কিছু পারি আর না পারি, সেটা হচ্ছে এক তো সঞ্চয় করা, আর দ্বিতীয়ত কোনো জিনিসের অপচয় না করা। আর আমার মনে হয় এই জিনিসটা, এই বেসিক জিনিসটা সব ক্লাসের মানুষদেরকে মেনটেন করা উচিত। তো যাই হোক, এখন দশটা মতো বাজে, আমার আর বিজয়ের খাওয়া হয়ে গেছে। বাবু এখনো পড়ে আসেনি, ও পড়ে আস্তে আস্তে এগারোটা বাজবে। তো আমরা খেয়ে নেওয়ার কারণ হচ্ছে আসলে গতকালকে যেহেতু শনিবার ছিল, আর শনিবারের দিন আপনারা যত ভালো মন্দই রান্না করেন না কেন, মানে নিরামিষের দিনকে ভাত একটু কম ওঠে। তো কালকে রাত্রের কিছু ভাত ছিল, তো সেটাতে জল দিয়ে রেখেছিলাম, তো সকালে আমি আর বিজয় সেটাই খেয়ে নিলাম। তো আমি খুব কমই খাবার নষ্ট করি, খাবার নষ্ট করি না বললেই চলে। আর খাবার আমি বাসি রেখেও দিই না, কারণ বাসি খাবার খাওয়ার আমাদের একদমই অভ্যাস নেই, আমরা কোনোদিনও খাই না। তবে কাল রাত্রে যেহেতু একটু ভাত বেঁচে গেছিলো, তো সেটাকেই জল দিয়ে রেখে সকালে পান্তা খেয়ে নিয়েছি আমি আর বিজয়। খুব বেশি ছিল না, অল্প অল্পই ছিল, তো দুজনার মোটামুটি হয়েছে। তো যাই হোক, এদিকে এই যে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ছেলের জন্য একটু মাংস কষা তুলে রাখবো, কারণ ও এসে মাংস কষা দিয়ে ভাত খাবে। পড়তে যাওয়ার আগে তো মুড়ি চানাচুর খেয়ে গেছে, আপনারা তো দেখলেনই। তো তেমন কিছু ভারী খাবার তো খেয়ে যায়নি, আর মাংস হলেও কষা মাংস দিয়েই ভাত খাবে, ও কষা মাংস খেতে খুবই ভালোবাসে, তো ওর জন্য একটু তুলে রেখে দেবো। তো এদিকে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে ছেলের জন্য বাটিতে করে তো তুলেই রাখলাম। দিয়ে যে পাশের গ্যাসে জল গরম বসিয়েছিলাম, তো এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসটাকে খুব ভালো করে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আজকে শুধু চিকেনের ঝোল আর ভাতই করব, আর কিচ্ছু করবো না তার সঙ্গে, কারণ মাংস হলে তেমন একটা কিছুর প্রয়োজন হয় না, একটু বেশি করে স্যালাড বানিয়ে নিলেই খুব তৃপ্তি করে সবাই খেয়ে নেবে। তো যাই হোক, এদিকে আমার মাংসটা রান্না হয়ে গেছে, তো চলুন মাংসটা ঢেলে রাখি। আর দুর্দান্ত স্বাদের মাংস হয়েছিল, দারুণ খেতে হয়েছিল আজকের মাংসটা। তো ওদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো টেবিলটাকে খুব ভালো করে মুছে খাবারগুলোকে টেবিলে সব ধুয়ে এসেছি, ধুয়ে বাসন ছিল কিছু সেগুলোকেও মেজে নিয়েছি। আর এবারে ওভেনটাকে খুব ভালো করে মুছে রান্নাঘরটাকেও ক্লিন করে নেব। তো চলুন বাকি কাজগুলো সারতে সারতে কিছু সুইটহার্টদের নাম নেওয়া যাক। Shampa Mallick, Rami Karmakar, Beauty, Baishali Nath, Payel, Biswajit Ghosh, Piyali Sarkar Das, Nice Mondal, Shatabdi Mukherjee, Anuradha Das, Jinia Roy, Jharna Roy, Monika, Hira lifestyle, sweet dream, Sonali Saha, Malay Ghosh, Dipanwita Bengali blog. Shreyasi দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো হয়েছে বনু, এইভাবেই এগিয়ে যাও। Thank you so much দিদিভাই এত ভালোবাসা সাপোর্ট করার জন্য। সামনের দিনগুলো এইভাবেই সাপোর্ট করে যাবে এইটাই আশা করি। আরো অনেক সুইটহার্টরা রয়েছে, আরো অনেক সুইট সুইট বোন আর দিদিভাইরা রয়েছে যাদের নাম হয়তো এই ভিডিওতে নেওয়া হয়নি। কাদের নাম নেওয়া হয়নি অবশ্যই কমেন্টে বলবে, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে নাম নেওয়ার চেষ্টা করব।
Good afternoon. তো স্নান টান করে অনেকক্ষণই বসেছিলাম, তো এখন দুটো মতো বাজে। বিজয় একটু আগে এলো, তো বিজয়কে খেতে দিয়েছি, আমিও খাবো, তবে ছেলের খাওয়া হয়ে গেছে। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তবে বিজয় আসার সময় আইসক্রিম নিয়ে এসেছে আমাদের সবার জন্য, কারণ এই নলেন গুড়ের যে আইসক্রিমটা হয় না, ভীষণ ভালো খেতে হয়, তো সেটাই নিয়ে এসেছে। তবে ছেলেরটা খাওয়া হয়ে গেছে, আমরাও এখন খাবো। তো চলুন আবার পরে দেখা হবে।
Good evening. তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সেই দুপুরে আপনাদের সঙ্গে কথা হয়েছে। তো এখন সন্ধ্যা পৌনে সাতটা মতো বাজে। আমি এইমাত্র সন্ধ্যা দিয়ে এখানে বসলাম। আর বাবু আর বিজয় বাড়িতে নেই, কারণ বাবুর পড়া ছিল, ওকে পড়তে দিতে গিয়েছে। আর কিছু লিস্ট করে দিয়েছি, কিছু আনার ছিল। তো বিজয় গিয়েছে একটু সুপার মার্কেট, আমি গেলেও হতো, তবে আমার আর যেতে ইচ্ছা করছিল না। বিজয়কে বললাম তুমি একা যেয়ে নিয়ে আসো। তো খুব সামান্য কিছুই রয়েছে, তো ও নিয়ে চলে আসবে। তো ওরা আসুক। আমি এখনও চা করেও চা খাইনি, কারণ ওই একার জন্য না চা করতে ইচ্ছা করছে না। তো বিজয় আসুক, চলে আসবে, আর দশ পনেরো মিনিটের মধ্যে সাতটায় পড়ার ছুটি হয়ে যায়, তো ওরা চলে আসবে। তো ওরা আসলে তারপরে চা করে চা খাবো। তো এখন রাখি, আবার পরে দেখা হচ্ছে।
তো এইমাত্র বিজয় আর বাবু বাড়ি এলো। তো একটা গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি আর একটা গ্যাসে চা বসিয়ে দিয়েছি। সকালে ঘোষ কাকু এসে দুধ দিয়ে গেছিল, সেটা ফ্রিজে রাখা ছিল, সেটা জাল দেওয়া হয়েছিল না। তো এখন দুটোই মানে চা বসিয়ে দিয়েছি আর ওপাশে দুধটাও জাল দিয়ে দিয়েছি। তো এই যে একটু আলগা করে রাখি, কারণ পুরো দুধটা ঢেকে রাখবো না, কারণ এইমাত্র জাল দিলাম তো। আর এদিকে আমার চাও হয়ে গেছে। তবে ওরা আসার পথে সিঙ্গারা নিয়ে এসছে। এর আগের দিনকে সিঙ্গারা নিয়ে এসেছিল যে দোকান থেকে, সে দোকান থেকে চাটনি দেয়নি, আর চাটনির সঙ্গে সিঙ্গারা খেতে আমার ছেলে খুব ভালোবাসে। তো সেদিনকে এই দোকানটাতে খুব ভিড় ছিল বলে আনেনি, সেই জন্য আজকে এনেছে। তো চলুন আমরা সিঙ্গারা দিয়ে চা দিয়ে খাই, আর আমার ছেলেকে চাটনি দিয়ে সিঙ্গারাটা দিই। আর এই চাটনি দিয়ে সিঙ্গারা খেতে তো এমনিই খুবই ভালো হয় খেতে। তেঁতুলের চাটনিটা দেওয়ার সময় একটা তেঁতুল পড়েছে, কেমন লাগছে দেখতে। তো যাই হোক, চলুন চাটা খেয়ে আসা যাক। চা খেয়ে চলে এসেছি। আর এই যে আসার সময় বিজয় যে সুপার মার্কেট থেকে কিছু জিনিস নিয়ে এসেছে, তো চলুন সেই জিনিসগুলো গুছিয়ে রেখে দিই। তবে পুজোর কিছু জিনিস রয়েছে বলে ঘরে যেয়ে বের করছি। তো এখানে একটা উইঙ্কিসের কেক রয়েছে, আর এই উইঙ্কিসের কেক আমি আমার ছেলে দুজনাই খেতে ভীষণ ভালোবাসি, চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। কিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে আর কিছু বিজয় নিজের মন মতো নিয়ে এসছে। তো এখানে পাঁচ কিলো আটা আনার কথা ছিল, তবে পাঁচ কিলোর আশীর্বাদের আটাটা ছিল না, অন্য ব্র্যান্ডের ছিল। তো সেই কারণে আপাতত এক কিলোরই একটা প্যাকেট নিয়ে এসছে, পরে পাঁচ কিলোর এক প্যাকেট একটা নিয়ে আসবে। আর এখানে ওর নিজের কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, আর কিছু পুজোর ওখানকার জন্য নিয়ে এসেছে। এই যে যে মঙ্গলাম যে কর্পূরটা ইউজ করি, তো প্রত্যেকবার তো ওই ডিব্বাগুলো নিয়ে আসা হয় ছোট ছোট, এবার দেখি পাউচ নিয়ে এসেছে। তো সমস্যা নেই, আমার কাছে ওই ডিব্বার মধ্যেই দুটো চারটে করে রয়েছে, ওর মধ্যে এটা খুলে ঢেলে রাখবো। এখানে একটা সলতের প্যাকেট রয়েছে, আর মেনলি হচ্ছে এইটা, এটা এর আগের দিনকে আমি যে দেখে এসেছি, তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা একটা প্রদীপ। তো অ্যাকচুয়ালি আমার যে ঠাকুর মন্দিরে রয়েছে দুটো প্রদীপ রয়েছে, একটা বড় প্রদীপ গাছা রয়েছে আর একটা ছোট প্রদীপ রয়েছে। এবার বড়টা রাখলে খুব অসুবিধা হয়, যেহেতু ওটা অনেক বড়, ওটা পুজো টুজোর সামনে রাখলে সুবিধা হয়।
আর আর একটা হচ্ছে খুবই ছোট রয়েছে, সেটা দিয়ে আবার তেল বেরিয়ে যায়, মানে তেল একটু বেশি দেওয়া যায় না, নিচে চুইয়ে চুইয়ে পড়ে। আর এই মাপটা একদম পারফেক্ট মাপ। এরকম একটা প্রদীপের আগেও ছিল, আপনাদেরকে যে মাঝখানে যে লম্বা ইয়েটা দেখালাম না, তো ওইটা হারিয়ে গেছে বলে ওই প্রদীপটা আমি ব্যবহার করতে পারি না। তবে ওই প্রদীপটা এর থেকে অনেকটা ছোট, তো এটা ভীষণই ভালো। আমি এর আগের দিন এর আগের দিনকে আমি দেখে পছন্দ করে এসেছি, আমার তো খুবই পছন্দ হয়েছিল। তবে ওই যে দোটানায় ছিলাম, নেবো কি নেবো না, নেবো কি নেবো না, তো পরে বাড়ি এসে ভাবলাম যে না, নিয়ে আসলেই ভালো হতো। তো সেই কারণেই বিজয়কে বলেছিলাম তুমি এনে দিও। তো আজকে গিয়েছিল, ও নিয়ে এসেছে। আর ওদিকে এক প্যাকেট বড় ন্যাপথেলি নিয়ে এসেছে। আর ন্যাপথেলি আমার বাড়িতে থাকবেই থাকবে, কারণ আমার আলমারি খুললে শুধু ন্যাপথেলির গন্ধই পাবেন। আর এগুলো অনেক বড় বড় ন্যাপথেলি হয়, মানে একটা অনেক দিন চলে যায় আর ভীষণই ভালো হয়। তো যাই হোক, আর কিছু ডেয়ারি প্রোডাক্টও নিয়ে এসছে, তো ওইগুলোকে সব রেখে দেবো। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করবেন। তো আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।